আগে আপনাদের কাছে সরি বলে নেই, আমার এত তাকত এত হিম্মত নাই যে খলিলুর রহমান, যাকে নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলতে পারেন, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান বলতে পারেন, কিন্তু আমার মতো ক্ষুদ্র মানুষ এই কালে বলবো কি বলবো না, ভাববো কি ভাববো না, এটা ভাবতে গিয়েও আমাকে দুই তিন দিন ভাবতে হবে, তারপরে আমি আপনাদের সামনে বলবো। যাই হোক, কিছু না বলে কিভাবে থাকি, কাজটাই তো করেছি গত দুই তিন যুগ তিন যুগ ধরে কিছু একটা বলার, তাই না? কত হাতি ঘোড়া গেল তো কি ভেড়া বলে কত জল, বিএনপির সময়ে চার দলীয় জোট সরকারের সময় কত হম্বি তম্বি দেখেছি, ওরে বাপ রে বাপ, সেই নাজমুল হুদার হম্বি তম্বি সহ সে তখন পরিবহন সড়ক পরিবহন মন্ত্রী, তার তারে নিয়ে রিপোর্ট করা চিন্তাই করা যায় না। এই আওয়ামী লীগ সরকারের সময়ে এসে সতেরো বছরে দুই হাজার আট থেকে বিশেষ করে পনেরো পর্যন্ত মন্ত্রী মন্ত্রী এপিএস টেপিএস তাদের আস্তানায় যাইতে তো হয়েছে, কথা না বলে তো আবার পারি না, সারা জীবনের পেশাটা তো এটাই বেছে নিয়েছি। আচ্ছা, এত ভূমিকায় যাব না। খলিলুর রহমান, তাকে নিয়ে একটা হুরুস্থুল অবস্থা। দেখেন, একটা দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সবসময় স্যালুট করার একটা জায়গা, একটা পশ জায়গা, একটা সম্মানের জায়গা। পররাষ্ট্র মন্ত্রণালয় চলেই খুব সুন্দরভাবে। আওয়ামী লীগ আমলে কিছু পররাষ্ট্র মন্ত্রণালয়ে কিছু লোকজনের যেগুলো ভুল নিয়োগ ছিল, ধরেন বিভিন্ন দূতাবাসে স্ক্যান্ডাল, সোজা বাংলা বলে স্ক্যান্ডাল ছাড়া আরও হচ্ছে হয়েছিল যে আওয়ামী লীগ শাসন যে স্বৈরাচারের দিকে গেছে, এইটা কিছু কিছু কূটনীতিক তারা এটার মোটামুটি দালালি শুরু করেছিল। এর বাইরে এখনকার যে পরিস্থিতি, যে কুত্তায় লেজ নাড়ায় না লেজে কুত্তা নাড়ায়, এখন ধরেন পররাষ্ট্র উপদেষ্টা একজন আছেন তৌহিদুর রহমান, ভদ্রলোক মানুষ, কথাবার্তা ওই যে বলি না স্বরাষ্ট্র উপদেষ্টার কথা, আমাদের ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার ছাপ, ওনার পোশাক আশাক বোঝা যায় যে উনি খুবই একটা টিপটপ ঝিমঝম টাইপের মানুষ, একটু আলাভোলা কিনা, একটু সহজ সরল কিনা। পররাষ্ট্র উপদেষ্টার মধ্যেও সেই সাদা সিধার ভাব আছে। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় ওনার কথায় চলছে নাকি ওই ডক্টর খলিলুর রহমান প্রধান উপদেষ্টার হাইলি রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ, রোহিঙ্গা বিষয়ক অগ্রাধিকারমূলক রিপ্রেজেন্টেটিভ, হাইলি রিপ্রেজেন্টেটিভ, তার কথায় চলছে। আরও আছে শফিউর রহমান নিয়ে নানান কথাবার্তা আছে, তিনি আওয়ামী লীগের সময় জেনেভায় সাংঘাতিক ভূমিকা পালন করেছেন, শেখ হাসিনার জন্য শান্তিতে নোবেল চেয়েছিলেন, তাকে আবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে, যদিও এক মাসে তিনি নাকি কাজে যোগ দেন নাই, কারণ তাকে নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবলেম আছে। তিনি অফিস কোথায় করবেন, পররাষ্ট্র মন্ত্রণালয় করবেন না তেজগাঁয় প্রধান উপদেষ্টার এখানে করবেন, এই নিয়ে প্যাচ লেগে গেছে। প্যাচ লেগেছে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে নিয়ে। আপনাদের মনে আছে পাকিস্তানের পররাষ্ট্র সচিব কি হেনা যিনি, ওনার সাথে একটা মিটিং এর পরে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন ব্রিফিং এ যখন বললেন যে পাকিস্তানকে একাত্তরে মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা চাইতে বলা হয়েছে, হায় রে হায় যায় কই, পাকিস্তান প্রেমীরা ঝাপটায় ধরলো তারে যে এই লোক এই কথা কেন বললো, হ্যাঁ পাকিস্তান ক্ষমা চেয়ে ফেলছে। মানে বাংলাদেশের মানুষ জন্ম, তার নাগরিকত্ব থাকা উচিত কিনা, এদের জন্ম নিয়ে কথা বলার মানে কথা বলতেও ঘৃণা লাগে যে পাকিস্তান ক্ষমা চাবে, এটা কেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব বললো, এটা নিয়ে তাদের গায়ের মধ্যে অ্যালার্জি লেগে গেছে, চিন্তা করেন। এবং সেই যে উস্কানি শুরু হইলো, তারপরে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন তিনি বিদায় নেবেন, তাকে জানানো দেওয়া হয়েছে এবং তিনি গুরুত্বপূর্ণ কোনো মিটিংয়েই নেই, নজিরবিহীনভাবে জাপানের সাথে মিটিং হয়েছে সেইটাতেও পররাষ্ট্র সচিব নেই, তাকে বিদায় মোটামুটি সুনিশ্চিত। নতুন পররাষ্ট্র সচিব এখনো ঠিক করতে পারছে না। আচ্ছা, তার এদিক দিয়া দিল সদস্যপদ বাতিল করে, মানে একটা ব্যতিকিচ্ছিরি কাণ্ড কারখানা পররাষ্ট্র মন্ত্রণালয়, কাজকর্মে প্রবলেম হচ্ছে। এগুলো আমার কথা না, এগুলো পত্রপত্রিকাতে আসছে। ইভেন এই সরকারের খুবই শুভানুধ্যায়ী প্রথম আলো, প্রথম আলোই নিউজ করেছে একদম খুব ফলাও করে যে অস্বস্তিকর পরিস্থিতি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব বদল নিয়ে, এবং ভেতরে একটা জায়গায় গিয়ে তারা কিছু কথা বলেছে যে যেগুলো মানে প্রথম আলো বলছে, আমার কাছে এটা বুঝতে একটু কষ্ট হচ্ছে। দেশ ও দেশের বাইরে বিভিন্ন বৈঠকে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের অনুপস্থিতির বিষয়টি মন্ত্রণালয় অস্বস্তিকর পরিস্থিতিতে দৃশ্যমান করেছে বলে মনে করছেন ঢাকায় কর্মকর্তারা। ইভেন বিদেশি কূটনীতি যারা বাংলাদেশে আছেন তারাও নাকি এখন পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের চেয়ে এই খলিলুর রহমান সাহেবের কাছে যাইতে নাকি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন। কারণ কি, যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে খুব খুব দীর্ঘসূত্রিতা আছে এবং খলিলুর রহমান যেহেতু চায়নায় প্রধান উপদেষ্টা একটা সফল সফর আয়োজন করেছেন, ইলন মাস্কের সঙ্গে বৈঠক করিয়েছেন, থাইল্যান্ডে সফর হয়েছে, এইসব ক্রেডিট খলিলুর রহমানকে দিয়ে তার কাছে যাইতেই বিদেশি কূটনীতিকরা তারা আপনার খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। কিন্তু বিষয়টা হলো এখানে না, বিষয়টা হলো পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র নিয়ে বা বিদেশি সম্পর্ক নিয়ে কাজ করে, কিন্তু এফেক্টটা দেশের বাইরে পড়ে। যে আলোচনাটা হয় নাই, যেমন বিএনপি নেতা স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কথা বললাম না, উনি করিডোর নিয়ে প্রশ্ন তুলেছেন, প্রশ্ন তুলেছেন ফজলুর রহমান পররাষ্ট্র বিষয়ক এই হাইলি রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানকে নিয়ে, তার নাগরিকত্ব নিয়ে, যে তিনি বাংলাদেশের নাগরিকত্বে আসেন, ফিরে আসেন, তিনি দ্বৈত নাগরিক, এরকম একটা অভিযোগ উঠেছে, যেটা জবাব দিয়েছেন খলিলুর রহমান। এরকম একটা মানুষ থাকা অবস্থায় করিডোর কি বাংলাদেশের স্বার্থ বিরোধী, বাংলাদেশকে ঝুঁকিতে পড়ে মায়ানমারে মানবিক করিডোর কথা দেওয়ার কথা উঠেছে কিনা, বা ভারতের সাথে এখন যে একটা উত্তপ্ত কূটনৈতিক পরিস্থিতি, এই কূটনৈতিক পরিস্থিতিতে কে ভূমিকা রাখছে, কতটুকু ভূমিকা রাখছে, এইটা বাংলাদেশের জন্য সুদূর প্রসারী চিন্তা হিসেবে কতটা মঙ্গলজনক, এইসব আলোচনা চারদিকে মাঠে ঘাটে হচ্ছে না। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ে যদি এরকম লেজে গোবরে অবস্থা হয় এবং পররাষ্ট্র উপদেষ্টা থাকা অবস্থায় তার কে ওখানে যদি কেউ কেউ মনে করে যে উপদেষ্টার চেয়ে আরও কেউ কেউ পাওয়ারফুল লোক চলে আসছে কিনা, এবং এই যে বলে না যে জোড়া তালি দিয়ে সব বিদেশি লোক এনে দেশ চালানো, বিদেশি লোক বলতে সাদা চামড়া না, কালচে চামড়াও না, একদম কুটকুটে কালো চামড়াও না, আমাদের দেশের এই রূপটা দেখতে আমাদের দেশের বাংলাদেশের, আর ভেতরটা বাহিরের, যাদের পাসপোর্ট সহ অন্যান্য কিছু বাংলাদেশের কিনা এটা প্রকাশ্যে এখনো আসে না। এরকম একটা পরিস্থিতি চলতে যদি থাকে, আগামীতে আপনারা যুদ্ধ যুদ্ধ খেলবেন, আমাদের কি করার আছে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।